কাঠবিড়ালি বিড়ালি পেয়ারা তুমি খাও গোড়মড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেব বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হোতকা পেটুক খাও একা পাও যেথায় যেটুক বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো তবে যে ভারি লেজুচিয়ে উচিয়ে পাটুস চাও ছোচা তুমি তোমার সঙ্গে আড়িয়ে আমার যাও কাঠ বিড়ালি বাঁদ্রিমুখী মারব ছুড়ে দেখবি তবে রাঙা দাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে যা তুই তাই তো তোর নাকটি বচ্চা হুঁ তো গাপুস গুপুস একলাই খাও হাপুস হুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে সেই ভগবান একটা পোকা জাস পেটেও ঢুকে এস খেও না মস্ত খানা ওই যে পাকাটাও আমিও খুব পেয়ারা খাই যে একটি আমায় দাও কাটবে তুমি আমার ছর্দি হবে বৌদি হবে হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না হুম ও রাম তুমি ন্যাংটা পোটো শখটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেবুও ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট ও মা দেখে যাও কাঠবিড়ালি তুমি মর তুমি কচু খাও